গাইস, তোমরা তো সবাই জানো বর্তমান গেমের যে অবস্থা, আপডেটের পরে জোন পুশ করে বুয়া তো দূরের কথা, লাস্ট জোনে রিভাইভ দিতে গেলেই জোনের ভিতর মারা খেতে হয়।
সঠিক বলেছেন।
আর এই মারা খাওয়ার ভিতরে আমি তোমাদের জন্য এমন একটা জোন পুশ করে বুয়া করার ভিডিও নিয়ে আসলাম, যেটা দেখলে তোমরা পুরো অবাক হয়ে যাবা। মানে এটাই, যেখানে লাস্ট জোনে জোন পুশ করে বুয়া আনতেই কষ্ট হয়ে যায়, সেখানে আমরা প্রথম জোন থেকে শেষ জোন পর্যন্ত জোনের ভিতর থেকে জোন পুশ করে সুপার মেডিকেট দিয়ে বুয়া আনলাম।
আমি তো বিশ্বাস করতে পারতেছি না ভাই, কিভাবে ভাই হইলো ভাই?
বিশ্বাস না করলে এখানে আমার কোনো কিছুই করার নাই, বাট এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের সবার বিশ্বাস হয়ে যাবে।
বলেন কি?
শুধু বলি না, আমি করে দেখাই, আমি এক হাজার পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবো যে আপডেটের পরে এরকম শুরু থেকে শেষ পর্যন্ত জোনের ভিতর থেকে জোন পুশ করে বুইয়া কেউই করতেই পারে নাই। আর আমি এটাও শিওর যে আপডেটের পরে জোন পুশ করে বুইয়া, তাও আবার প্রথম জোন থেকে শেষ জোন পর্যন্ত জোনের ভিতর থেকে জোন পুশ করে সুপার মেডিকেট দিয়ে জোন পুশ করে বুইয়া আজ পর্যন্ত কোনো ইউটিউবার কোনো জোন পুশার করেই নাই। এটা হচ্ছে এক ধরনের ওয়ার্ল্ড রেকর্ড, যেটা আমি করলাম সবার আগে। সো গাইজ, জোন পুশ করে বুইয়া, তাও আবার প্রথম জোন থেকে শেষ জোন পর্যন্ত জোনের বাইরে থেকে বুইয়া। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা যে কীভাবে কী করলাম, এই ম্যাচে কী কী করলাম, কীভাবে বুইয়া হলো, এটু দেখ দেখলেই বুঝতে পারবা। তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। সো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিও কোন টপিকের। তো আমরা আজকে চলে আসি চারটা জোন পুশারকে নিয়ে বুইয়া করার জন্য, তাও আবার প্রথম জোন থেকে শেষ জোন পর্যন্ত জোনের বাইরে থেকে সুপার মেডি দিয়ে বুইয়া করার জন্য। তো দেখা যাক বুইয়া হয় কিনা। আর তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ফুল ভিডিও দেখবা, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমরা কিন্তু এখানে বিয়ার র্যাঙ্কে স্টার্ট দিয়ে দিই, আর স্টার্ট দেওয়ার পরে আমাদের পড়ে যায় নেক্সট টাইম ম্যাচ। আর নেক্সট টাইম ম্যাচের পড়ার পরে কিন্তু আমরা চারটা জোন পুষায় চারটা গাড়ি নিয়ে কয়েন কালেক্ট করার জন্য রওনা করে দিয়েছি। আর এখানে কিন্তু আমার তিন হাজার টোকেন হয়ে গেছে, আর এখনও কিন্তু উনচল্লিশটা প্লেয়ার অ্যালাইভ। আর গাইজ আরেকটা কথা বলে দিই, এই ভিডিওটা হচ্ছে আমার ইউটিউবে ছাড়া প্রত্যেকটা ভিডিও থেকে আমার মতে সবচাইতে বেস্ট ভিডিও, কারণ এই ভিডিওটাতে করতেছি আমরা প্রথম জোন থেকে লাস্ট জোন পর্যন্ত জোনের ভিতর থেকে বুয়া, যেটা কখনো কোনো জোন পুষার করে নাই। একসময় করা হয়েছিল দুই হাজার বাইশে তেইশে, যখন আপডেটে ছিল না, যখন জোন কম কাটতো তখন। বাট আপডেটের পরে প্রথম জোন থেকে শেষ পর্যন্ত জোনের ভিতর থেকে জোন পুশ করে বুইয়া একমাত্র আমি আনছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও। সো গাইজ, আমরা কিন্তু পুরো ম্যাচের কয়েন কালেক্ট করতে করতে চলে আসি, আর এখানে কিন্তু আমার টিমমেটে কিন্তু কয়েন কালেক্ট করতেছে, আর আমরা কিন্তু এখন জোনের ভিতরে ঢুকে যাবো। আর এখন যে ঢুকবো আমরা আর বাইর হবো না, আমরা এখন থেকে জোনের ভিতরে থাকবো, আর এই জোন থেকেই খেলা শুরু হবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও, যেহেতু ওয়ার্ল্ড রেকর্ডের একটা ভিডিও, তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো এখানে কিন্তু আমি এখনও জোনের ভিতর যেহেতু ঢুকে গেছি, আমি আর জোন থেকে বাইরে হতে পারবো না, তো আমি এখানে একটা আর্সেনাল টিমমেটকে দিয়ে দিই। আর আমি কিন্তু এখনও টোকেন কালেক্ট করতেছি। আর তোমরা তো জানো সিজনের লাস্টে দিই, তো এই জন্য সব প্লেয়ারই হচ্ছে যে অতটা ভালো প্লেয়ার না, বট প্লেয়ার, তো সবাই রাশ করতেছে। তো এখানে দেখো তেইশটা প্লেয়ার মাত্র অ্যালাইভ, এই জন্যে মানে কি বলবো, মাত্র প্রথম জোন শুরু হয়েছে, তো এখানে কিন্তু মাত্র তেইশটা প্লেয়ার অ্যালাইভ। তো এখানে কিন্তু আর মাত্র বাউন্ন সেকেন্ড পরে দ্বিতীয় জন শুরু হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে বক্স খুলতে হবে, তো আমি কিন্তু এখানে কয়েন কালেক্ট করতে করতে চলে আসি। আর কয়েন কিন্তু আমি এখনও জোনের ভিতরে কালেক্ট করতে থাকি, কারণ জোনের ভিতরে কালেক্ট করতে হবে। আর আমি কিন্তু জোন টাচ করতে হবে না, কারণ জোনটা যদি টাচ করি তাহলে কিন্তু জোন ড্যামেজ কিন্তু কমে যায়, তোমরা তো সবাই জানো। তো এই জন্য কিন্তু আমি জোনের ভিতরে যেসব কয়েন আছে ওগুলো কয়েন কালেক্ট করতেছি। আর কয়েন কালেক্ট করার মধ্যে একটা বক্সে বসবে, একটা বক্সে বসে সুপারমেডি বের করবো। আর আমাদের টিমমেটকেও কিন্তু বলবো সুপারমেডি বের করতে, আর ওইগুলো সুপারমেডি সকল সুপারমেডি নিয়ে তারপর আমি বুয়া করার ট্রাই করবো। তো এখানে কিন্তু আমাদের সবারই কয়েন কালেক্ট করা শেষ, আর আমি এখানে সুপারমেডিকে পেয়ে যাই। আর আমার কাছে কিন্তু বারো হাজার টোকেন, আর সামনে কিন্তু জোন, বাট আমি জোন টাচ করবো না। আমি কিন্তু এখানে একটা বক্স আছে, তো বক্সে বসবো, বক্সে বসে সুপারমেডি বের করবো। তো এখানে কিন্তু আমার কাছে বারো হাজার টোকেন আছে, তো আমি কিন্তু বারো হাজার টোকেন দিয়ে শুধু সুপারমেডি বের করবো, কারণ এখানে কিন্তু লাস্ট জোনে নর্মাল মেডিকেটের কোনো কাজ নাই। আর সুপার মেডিকেট নিয়ে আমরা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করবো জোন পুশ করে বুয়া। তো দেখা যাক করতে পারে কিনা। আর আমাদের একটা টিমমেটকে বলছিলাম যে কয়েনগুলো দিয়ে যেতে, আর বাকি দুইটা জোন পুষারকে বলছিলাম যে তাদের কয়েন দিয়ে সুপারমেডি বের করার জন্য। তো আমাদের একটা টিমমেট কিন্তু আমাকে সকল কয়েন দিয়ে দেয়, আর এই সকল কয়েন দিয়ে আমার কাছে একুশ হাজার টোকেন হয়ে যায়। আর এখানে কি বলবো, এখনও দ্বিতীয় জন শেষও হয় না, দ্বিতীয়জন মাত্র শুরু হয়েছে, বাট এখানে দশটা প্লেয়ার অ্যালাইভ। মানে কি বলবো, লাস্টে দিয়ে মানে সিজনের লাস্টের দিকে এত বট প্লেয়ার পড়তেছে, মানে সবাই রাশ দিচ্ছে, মানে যা বলার বাইরে। আর আমরা এখানে এই জন্য সিজনের লাস্টে দিয়ে রিসার্চ করার জন্য চলে আসলাম, তো দেখা যাক হয় কি না। তো এখানে কিন্তু আমি এখানে সুপারমেডি বের করতেছি, আর আমাদের একটা টিমমেট কিন্তু সুপারমেডিগুলো আলাদা করতে হয়, তো দেখা যাক। আর এখানে কিন্তু জোন দেখো অতটা হালকাও টানতেছে না, জোন কিন্তু অনেকটাই ভালো টানতেছে। তো আমি কিন্তু এখানে মাত্র নরমাল মেডিকেটগুলো মারতেছি, কারণ সকল নরমাল মেডিকেট এখন মেরে দিব। তোমার দেখো জোনটা কিন্তু মাত্র দ্বিতীয় জন শেষ, এই আর কিছুক্ষণ পরে কিন্তু মাত্র ছয়ত্রিশ সেকেন্ড পরে কিন্তু তৃতীয় জনে শুরু হয়ে যাবে। আর তৃতীয় জন শুরু হওয়ার পরে কিন্তু তিনটা জোন, যেখানে লাস্ট জোনে বুয়া করা অসম্ভব, সেখানে কিন্তু বুঝতে পারতেছো গাইস, প্রথম জোন থেকে জোনটা যদি না করে তাহলে কীভাবে কাটবে তোমরা তো বুঝতে পারতেছো। তারপরে তোমরা অবশ্যই ভিডিওটা অবশ্যই না কেটে কেটে দেখিও, অবশ্যই ফুল ভিডিও দেখিও, তাহলে অবশ্যই মজা পাবে গাইস। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমি কিন্তু সুপারনেরি বাইর করতেছি, সুপারনেরি বাইর করতেছি, আর আমার কাছে কিন্তু আট হাজার টোকেন আছে, আর এখানেও কিন্তু আটটা প্লেয়ার অ্যালাইভ, তার মধ্যে কিন্তু আমাদেরই চারটা প্লেয়ার। তো দেখা যাক। আর এখানে দেখো আমাদের কিন্তু জোন হেলথ কাটতেছে, দেখো কীরকম করে কাটতেছে। তোমরা দেখো এখন কিন্তু নরমাল মারতেছি, বাট নরমাল মেডিকেট ঘন ঘন মারতে হইব গাইস, কারণ দেখো জোনটা কিন্তু টান দিছে, আর জোনটা টান দেওয়ার পরে কিন্তু হুলস্থুল কাটতেছে, বাট অতটা আহামরিও কাটতেছে না। সো আমি কিন্তু এখানে সুপার মেডিগুলো বাইর করতেছি। তো এখানে সুপার মেডি বাইর করতে করতে আমার কাছে আছে তিন হাজার সাতশো টোকেন, আর আমি কিন্তু এখনও সুপার মেডি বাইর করতেছি। তো যত তাড়াতাড়ি সম্ভব সুপার মেডি বাইর করে সুপার মেডি আলাদা করতে হইব, কারণ এখান থেকে আলাদা করে তারপর ইয়ে করতে হবে, কারণ এখন যদি জোনটা শেষ হয় তারপর আর সুপার মেডি বাইর করাও যাবে না, আলাদা করাও যাবে না। তো আমি কিন্তু এখানে আমার টোকেনও শেষ, আর আমি কিন্তু এখান থেকে তারপর চলে আসি। এখানে দেখো জোনটা কিন্তু অনেকটাই ছোটো, আর কিছুক্ষণ পরে কিন্তু জোনটা মিলে যাবে। তো আমি কিন্তু এখানে সকল সুপার মেডি নিয়ে নিই, আর আমি কিন্তু তারপর এখানে চলে আসি। আর এখানে কিন্তু আমার কাছে প্রায় আশিটার মতো সুপার মেডি আছে। আর এখানে কিন্তু আমাদের সকল টিমমেটকেও বলে দেয় সকল সুপার মেডি আনার জন্য। তো সবাই দেখো গায়ে নিয়ে আসতেছে সকল সুপার মেডি এখানে ফালানোর জন্য। তো দেখা যাক সকল সুপার মেডি নিয়ে আমি বুয়া করতে পারি কিনা। তো এখানে কিন্তু জোনটা অলরেডি মিলে গেছে, আর আমাদের সকল প্লেয়ার কিন্তু এখানে আসতেছে। আর আমি কিন্তু পকেট বেন্ডিং থেকেও দুইটা সুপার মেডি নিয়ে আনি। তো অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখিও গাইস, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। আর যদি বুয়া আনতে পারি অবশ্যই গাইস, তোমাদের জন্য এতটা কষ্ট করে বুয়া আনি, এত কষ্ট করে টিপস অ্যান্ডগুলো দিই, এত কষ্ট করে ভিডিও বানাই গাইজ, এরকম এরকম ওয়ার্ল্ড রেকর্ড করে, তো তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে অনেক খারাপ লাগে গাইজ। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে কিন্তু সবাই মরে যায়, দেখো সুপার মেডি ফালানোর পরে সবাই যাইতে পারে না, তাদের কাছে কোনো সুপার মেডি বা কোনো টোকেন নাই জন্য। তো এখানে কিন্তু আরেকজন আমাদের টিমমেট, তো সেও ফালাতে সেও মরে যায়। তো এখানে কিন্তু আমার কাছে প্রায় একশো তিরিশটা প্লাস সুপার মেডি ছিল গাইজ, কারণ আমার স্ক্রিন রেকর্ডিং তোমরা তো জানো আমার ফোন ল্যাগ করে, আমার ফোনের সমস্যার জন্য স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ডিং করতে পারি নাই। তো এই জন্য আমি হিস্ট্রি থেকে রেকর্ডিং করে দেখাইতেছি। ইনশাল্লাহ গাইজ নেক্সটে আরও বড় বড় ওয়ার্ল্ড রেকর্ড দেখবা যখন ফোন কিনবো ইনশাল্লাহ। তো অবশ্যই তোমরা পাশে থাকিও গাইজ, তোমরা পাশে থাকলে সকল কিছু হবে গাইজ। তো এখানে দেখো আমি কিন্তু সুপার মেডি মারতেছি আর সুপার মেডি মারতেছি, দেখো একটার পর একটা কিন্তু সুপার মেডি মারতেছি গাইজ। তো তোমরা এখানে দেখো জোনটা কিন্তু এখনও অনেকটাই বড়, আর তোমরা তো জানোই একজন শেষ হওয়ার তিরিশ সেকেন্ড পর আরেকটা জোন শুরু, আরেকটা জোন শেষ হওয়ার তিরিশ সেকেন্ড পর আরেকটা জোন শুরু। যদি জোন শেষ হওয়ার সাথে সাথে জোন শুরু হয়ে যায় তাহলে একটা কথা ছিল। তো তোমরা বুঝতে পারতেছো গাইজ কতটা হার্ড সিচুয়েশন হয়। তো দেখা যাক, তাও আবার আপডেটের পরে এরকম একটা ভিডিও, মানে কি বলবো, এরকম একটা বুয়া ভিডিও আমি যে করতে পারবো বা আমি যে এরকম ওয়ার্ল্ড রেকর্ড করতে পারবো আমি নিজেই ভাবি নাই। তো অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখো তাহলে মজা পাবা। আর এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে ওয়ার্ল্ড রেকর্ড করে, তোমরা অবশ্যই এই ভিডিওটাতে এক লাখ ভিউ করে দিও গাইজ। তো অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করিও গাইজ, আমাদের ভালোবাসার বাইরে। তো অবশ্যই তোমরা সবাই সবাইকে শেয়ার করে দাও। তো এখানে দেখো আমি কিন্তু সুপার মেডি মারতেছি, সুপার মেডি মারার উপরেই আসি, তোমরা দেখো। আর এখানে কিন্তু কিছুক্ষণ পরে এই জোনটা শুরু হয়ে গেছে। তো এই জোনটা যাওয়ার পরে আরও দুইটার মতো মনে হয় জোন আছে। তো দেখা যাক এতগুলা জোন, মানে এতগুলা জোন প্রথম জোন থেকে বুইয়া করা যায় কিনা। তো দেখা যাক এই কিছুক্ষণ পরে কিন্তু আমাদের এই জোনটা শেষ হয়ে যাবে, তারপর কিন্তু আরও মনে হয় তিনটা জোন বা দুইটা জোন আছে। তো দেখা যাক কয়টা জোন আছে, তো আমরা কতক্ষণ থাকতে পারি বা বুইয়া হয় কিনা। তো এখানে কিন্তু আমি সুপার মেডির উপরে আছি, আমার কাছে কিন্তু নরল মেডিকেটও আছে, বাট আমি নরল মেডিকেট মারতেছি না গাইস, কারণ নরল মেডিকেট মারলেই মরে যাবো। তো এখানে দেখো আমার হেলথের দিকে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীরকমভাবে কাটতেছে আর আমি কত ফাস্ট সুপার মেডি মারতেছি। তো এখানে কিন্তু লাস্ট জোনও শেষ, আরেকটা জোন আছে, এই জোনটা থামবে, তারপরে আরেকটা জোন আছে, ওই জোনটা শেষ হলেই মানে পুরো ম্যাচ কালো হয়ে যাবে। তো দেখা যাক, এখানে আমি সুপার মেডি মারতেছি, দেখো আমার হেলথের দিকে দেখো গাইস, তো মানে কী বলবো হেলথ কীভাবে কাটতেছে, মানে এতক্ষণ যা কাটতেছিল তার থেকে ডাবলের থেকে আরও ডাবল কাটতেছে। তোমরা দেখো আমি মেডিকেট পড়তেছি, মেডিকেটের বেশি কাটতেছি, তোমরা দেখো গাইস। তো এখানে দেখো আমি সুপার মেডি মারতেছি, সুপার মেডি মারতেছি, সুপার মেডি মারতেছি, আর আমার কাছে কিন্তু বক্সে ব্যাগে অতটা সুপার মেডিকেট নাই, আমার কাছে সামনে যেগুলো ওখানে কোনো ষাটটার মতো সুপার মেডি আছে। তো আর এখানে দেখো জোনটা কিন্তু অনেকটাই বড় এখনও। তো এখানে কিন্তু জোনটাও শুরু হয়ে গেছে, লাস্ট জোনের আগের জোন, এখানে কিন্তু দুইটা জোন আছে, মানে বুঝেছো গাইজ। আর এখানে কিন্তু আমি সুপার মেডি মারতেছি, সুপার মেডি মারতেছি, আর এখানে কিন্তু এই সুপার মেডি এখানে আমার কাছে এখনও ষাটটার মতো সুপার মেডি আছে। তো দেখা যাক বুয়া করা যায় কিনা। আর তোমরা অবশ্যই কাউন্ট করিও গাইজ, প্রথম সুপার মেডি থেকে মোট টোটালি কটা সুপার মেডি লাগছে গাইজ, আমি অবশ্যই কাউন্ট করি নাই। তো অবশ্যই তোমরা যে কাউন্ট করতে পারবা অবশ্যই কাউন্ট করে জানাও গাইজ কমেন্টে যে কতগুলা সুপার মেডি লাগছে এই বুয়াটা আনতে, তো অবশ্যই তোমরা জানাও গাইজ। তো এখানে দেখো আমি কিন্তু সুপার মেডি মারতেছি গাইজ, মানে কি বলবো এখানে কিন্তু মারার উপরে আছি, আর আমি কিন্তু একটু এক সেকেন্ডের জন্য কিন্তু থামবো না, কারণ থামলেই সমস্যা, থামলে কিন্তু মরে যাবো। তো এখানে সামান্য কিছু সেকেন্ডের জন্য থামছি। তোমরা দেখো আমার হেলথের অবস্থা দেখো, তোমরা জাস্ট আমার হেলথের দিকে দেখো, আমার সুপার মেডি মারার দিকে দেখো, মানে কত ফাস্ট আমি সুপার মেডিকেট মারতেছি আর কত ফাস্ট আমার হেলথ কাটতেছে, মানে যা বলার বাইরে। আর এখানে কিন্তু এখনও তিনটা প্লেয়ার অ্যালাইভ, মানে বিয়ার র্যাঙ্কে মানে কি বলবো, এখনও তিনটা প্লেয়ার অ্যালাইভ। আমার মনে হয় এক স্কোয়াডে দুইটা প্লেয়ার আর আর আমি হচ্ছি জোনের বাইরে। তো জোনের বাইরে যেহেতু তারা অবশ্যই আমাকে খুঁজতেছে, বাট আমাকে পাচ্ছে না। তো দেখা যাক আমি কতক্ষণ টিকে থাকতে পারি। তো আর কিছুক্ষণ পরে কিন্তু এই জোনটাও থেমে যাবে, আর এই জোনটা থামার বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড পরে এই জোনটাও কিন্তু শুরু হয়ে যাবে, মানে লাস্ট জোন শুরু হয়ে যাবে। তো দেখা যাক এই জোনটা থামা পর্যন্ত আমি থাকতে পারি কিনা, লাস্ট জোন তো দূরের কথা। তোমরা দেখো আমি কিন্তু যেভাবে মারতেছি আর যেভাবে সুপার মেডি যাইতেছে, মানে কি বলবো, আমার তো ভয় লাগতেছে যে আমি বুয়া আনতে পারবো কিনা, ওটাই তো সন্দেহ। তো এখানে দেখো সুপার মেডি কিন্তু আমি মারতেছি গাইস, আমি সুপার মেডির উপরেই আছি। আমি জাস্ট এক সেকেন্ডের জন্য যদি সুপার মেডি বাদ দিয়ে দিই তাহলে শেষ। তো এখানে কিন্তু এই জোনটাও মিলে গেছে, আর মাত্র একটা জোন, এটা হচ্ছে লাস্ট জোন। তো এটা কিন্তু বিশ সেকেন্ড পরে শেষ হবে। তো এখানে কিন্তু এই বিশ সেকেন্ড আমি কিন্তু সুপার মেডি মারতে হবে। এই বিশ সেকেন্ড সুপার মেডি মারার পরে তারপর জোনটা শুরু হবে। তো জোনটা ছোট হবে, তারপর জোন সাদা হবে, তারপর বুয়া। তো দেখা যাক বুয়া পর্যন্ত আমরা যেতে পারি কিনা। তো এখনও কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই, জোন জোনের সাথে আমরা হাড্ডাহাড্ডি লড়াই করতেছি। তো দেখা যাক এই লড়াই কতক্ষণ থাকে। তো দেখা যাক আমি মানে কি বলবো গাইস, মানে ওয়ান বি ওয়ান যেভাবে বলে, তো আমি কিন্তু জোনের সাথে ওয়ান বি ওয়ান করতেছি প্রথম থেকেই, মানে কি বলবো। তো এখানে কিন্তু জোনের সাথে ওয়ান বি ওয়ান করতেছি। তো কতক্ষণ জোনের সাথে ওয়ান বি ওয়ান করে জোন জোনকে হারিয়ে দিই তো বলা যায় না গাইস। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। তো এখানে দেখো আমি কিন্তু সুপার মেডি মারতেছি গাইস, আমি কি বলবো সুপার মেডি মারতে মারতে আমি নিজেই হতাশ হয়ে গেছি, এতগুলা সুপার মেডি মারতেছি বাট এখনও বলে জোনটা ইয়ে হয় নাই। সো ফাইনালি কিন্তু এই জোনটাও কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখা যাক এই জোনটা কতক্ষণ পরে শেষ হয়, বা এই জোনটা শেষ হওয়া পর্যন্ত আমরা টিকে রাখতে পারি কিনা, বা এতক্ষণ আমাদের কাছে সুপার মেডি থাকে কিনা। তো এখানে কিন্তু আমি সুপার মেডি এখনও মারতেছি, আর জোনটা কিন্তু এখনও অনেকটাই বড় গাইজ, মানে কি বলবো এখন পর্যন্ত বড়। আমরা এতগুলা জোন শেষ করছি, বাট এই জোনটা যদি শেষ করতে না পারি তাহলে আমাদের পুরো পরিশ্রমই শেষ। আর এই জোনটা শেষ করবো কি, তোমরা আমার হেলথের দিকে দেখো, আমার হেলথের অবস্থা দেখো গাইজ, মানে কি বলবো এত এত হার্ড কাটতেছে যা বলার বাইরে। সো এখানে কিন্তু আমি সুপার মেডি মারতেছি মারতেছি, দেখো আমি সুপার মেডি একটার পর একটা মারতেছি, মানে আমি সুপার মেডি মারতে মারতে হতাশ হয়ে গেছি। তারপরে কিন্তু আমাদের মানে জোনটা এখনও মিলতেছে না। আর আমি কোথায় জোনটা কোথায় তোমরা দেখলেই বুঝতে পারবা গাইজ, তোমরা মানে কি বলবো আমি কোথায় জোনটা কোথায়, আমি কোথায় আর জোনটা কোথায় দেখো। তো এখানে কিন্তু আমিও হার মানবো না গাইজ, তো আমি কিন্তু এই ওয়ার্ল্ড রেকর্ডটা করবোই, এই জন্য আমি কিন্তু সুপার মেডি মারতে এসি। বাট এখানে কিন্তু আমার হেলথ যেভাবে কাটতেছে গাইজ, আমরা কিন্তু আজও বুয়া করতে পারবো কিনা এটাই তো সন্দেহ। তোমরা দেখো। আর এখানে কিন্তু আমার সুপার মেডিও শেষ, আর মাত্র দশটা সুপার মেডি আছে ওই বক্সে। তো এখানে কিন্তু আমি চলে আসি, আর এখানে কিন্তু আমি আসি, দেখো জোনটাও কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগে, আর মাত্র কয়েকটা সুপার মেডি। বাট এখানে মনে হয় আমাদের সুপার মেডি আগেই শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি সুপার মেডি মারতেছি, আর এখানে কিন্তু দশটা সুপার মেডি আছে ফেলানো। এই দশটা সুপার মেডি নিলেই আমার কাছে কিন্তু সুপার মেডি শেষ। তো এখানে কিন্তু আমাদের ব্যাগও কিন্তু অলরেডি সুপার মেডি শেষ, আমি কিন্তু এই সুপার মেডিগুলো এখন নিয়ে নিবো। আর এখানে কিন্তু জোনটাও অনেকটা ছোট হয়ে গেছে গাইজ, মানে দেখো এখানে জোন, এখানে কিন্তু আমি সুপার মেডি মারতেছি, আর মাত্র কিছুক্ষণ, আর মাত্র কয়েক সেকেন্ড হলেই শেষ। তো এখানে আমি সুপার মেডি মারতেছি মারতেছি, বাট এখানে কিন্তু আমি তারপর সুপার মেডি সবগুলো নিয়ে আনি। আর আমার কাছে মাত্র আর দশটা সুপার মেডিকেট আছে, আর এই দশটা সুপার মেডিকেটের ভিতরে যদি বুয়া হয় হবে, আর যদি না হয় তাহলে কিছুই করার নাই গাইজ। তো এখানে কিন্তু আমরা সুপার মেডি মারতেছি, আর এখানে কিন্তু জোনটাও মিলে গেছে গাইজ। আমি কিন্তু জোনটা মিলার পরে দেখো সুপার মেডি মারতেছি সুপার মেডি মারতেছি, আর আমি কিন্তু মনে করছিলাম কিরে ভাই বুয়া হবে কি না, আমি তো মনে হয় নক হয়ে যাবো, আরেকটু আরেকটু আরেকটু, আমি হয়ে গেলাম knock guys. So finally knock হওয়ার সাথে সাথে দুইটা প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে, আর আমাদের হয়ে যায় বুয়া। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবা গাইজ, অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।